25,000 করছে।
দুইটা 25, জোড়া 25, বলেন কি? তারপরেও কেনার মানুষ নেই দর্শক দেখেন, আমরা বেতাগা হাট থেকে এতদিন দেখাইছি গরু, আজকে আপনাদেরকে দেখাবো ঘোড়া।
না।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি বেতাগা গরুর হাট থেকে। দর্শক, আজ হচ্ছে আমরা চলে আসি বেতাগা গরুর হাটে। হাটটি হচ্ছে বাগেরহাট জেলা ফকিরহাট উপজেলায় অবস্থিত। আজকে এই হাট থেকে আপনাদেরকে জানাবো গাভী বাছুর গরুর দরদাম, দেশি জাতের সব গাভী বাছুর গরু আজকে কেমন দামে বেচা কিনা চলছে জানাবো। তো আমরা শুরুতেই মিরাজ ভাইয়ের কাছে যাব। মিরাজ ভাই, আজকে কয়টা গরু নিয়ে এসেছেন?
দুইটা গরু আছে, দুইটা।
দুইটা গরু আনছেন। তো আমরা দেখি একটা নাকি এই যে গাভী বাছুর, বাছুরটা কি বাছুর ভাই?
হ্যাঁ, একটা বকনা বাছুর।
বকনা বাছুর। বয়সটা কেমন আছে?
2 মাসের মতো।
2 মাস। গাভী কয় দাঁত?
দাবি 6 দাঁত, 1-1.5 কেজি হয়।
দুধ হয় কেমন? 1-1.5 কেজি। কত চাচ্ছেন গাই বাছুর?
65,000।
65,000। হ্যাঁ, কেমন কি দাম পাইছেন?
55 বলে।
55 বলে। কত হলে ছাড়বেন ভাই?
60 হলে ছাড়বে।
60 হলে ছাড়বেন। আর কোনটা আছে আজকে? এটা আসেন একটু দেখি আমরা। এটা গাভী বয়স কত?
এটা হচ্ছে 2 দাঁত।
2 দাঁত। আর বাছুর কি বাছুর?
এটা বকনা বাছুর।
বয়স কত?
এটা হচ্ছে 3 মাস।
হ্যাঁ, কত কি চাচ্ছেন বলেন?
এটা 3 মাস। এটা হচ্ছে 55।
55। কত হলে ছাড়বেন?
এটা 50 হলে ছাড়বে।
50 হলে ছাড়বেন। দর্শক জানতে পারলেন মিরাজ ভাইয়ের কাছে দুইটা গরু ছিল, দাম জানালাম। মিরাজ ভাই ফোন নাম্বার বলেন।
01728002748।
আচ্ছা, ধন্যবাদ দর্শক, আমরা মিরাজ ভাইয়ের গরুর দাম জানলাম। এখন আমরা যাবো আমার বড় ভাই। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বেচা কিনা ভালো আলহামদুলিল্লাহ নাকি?
মোটামুটি মেলা ভালো না মেলা খারাপ?
আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ ভাই, বেচা কিনা হলে ভালো লাগে। তো আজকে কয়টা আনিছেন?
দুটো
এটা দেখতে পাচ্ছি গাভী বাছুর দেশি জাতের লাল।
লাল।
হ্যাঁ, হাড্ডি আড়াই বছর।
হ্যাঁ বেশি আড়াই বছর করলে
বয়স কত বাছুরের?
বয়স মাসখানেক হয়েছে।
মাসখানেক। আর গাভী কয় দাঁত?
গাভি 6 খান।
কেমন কিছু আছেন বলেন?
পাইছি 55, 50 হলে দিয়ে দেবে।
55 চাইছেন, 50 হলে দেবেন।
হ্যাঁ, 2046-47 দাম হচ্ছে।
দুধ কি হয় বড় ভাই? 46 47 আসছে।
হ্যাঁ হ্যাঁ, দুধ হয় কেজির উপরে।
দুধ কি হয়? আর কি আছে আজকে?
ওই কালো গাই।
কালো গাভী শুধু, বাছুর নেই?
হ্যাঁ, গাই বাছুর
আচ্ছা আসেন দেখি। এই গাভী আর এই কালো ষাঁড় বাছুর ফ্রিজিয়ান ক্রস। দাদা এটা হচ্ছে ফ্রিজিয়ান বাছুর, বয়স কত?
ধীরে দিয়ান বাছুর। বয়স 1.5 মাস।
আর এটা গাভীটার বয়স কত?
গাভীর বয়স কেবল দাঁত ঝাড়িছে।
দাঁত ঝাড়িছে। কত চাচ্ছেন গাই বাছুর?
হ্যাঁ
গাই বাছুর কত চাইছেন? কত দাম চাইছেন?
ও ভাই, কেজির উপরে দুধ না হলে দিয়ে যাইও, কথা আছে। আর কেজির উপরে আর দাঁত কেবল ঝাড়তিছে। হ্যাঁ,
কত দাম চাচ্ছেন এই গাই বাছুর?
60,000 চাইছি, দাম কয় 50,
বেচা কিনা হবে কত হলে? কত হলে বেচবেন?
50 কয় 55 হলে দিয়ে দেবে।
55 দেবেন। এই দুইটাই ছিল নাকি?
হ্যাঁ।
আচ্ছা বড় ভাই ধন্যবাদ। ভাই কেমন আছেন? আচ্ছা এই গাই বাছুর কার?
আমার
কেমন কি দাম চাচ্ছেন গাই বাছুর?
60,000।
60,000। দুধ হয় কেমন?
আচ্ছা, দাঁত কয় দাঁত হয়েছে?
সাইকেল দাঁত
আর বাছুর কি ষাঁড় বাছুর না বকনা বাছুর?
6 বছর।
আচ্ছা, কত কি দাম হয়েছে এই পর্যন্ত? কত হলে ছাড়বেন ভাই?
70 হলে ছেড়ে দেবো। 70
60 দাম তাহলে 70।
60 দাম হচ্ছে।
দর্শক দেখেন, আমরা বেতাগা হাট থেকে এতদিন দেখাইছি গরু, আজকে আপনাদেরকে দেখাবো ঘোড়া। দেখেন দুইটা জোড়া ঘোড়া নিয়ে আসছে, এদেরকে খাবারের অভাবে অনেকটা কাবু হয়ে গেছে। আপনাদেরকে একটু দেখাচ্ছি আমরা। একটা হলো সাদা ঘোড়া আর একটা হচ্ছে লালচে টাইপের। তো মাশাআল্লাহ অনেক সুন্দর ঘোড়া, কিন্তু খাওয়া দাওয়ার অভাবে একটু চেহারাটা খারাপ হয়ে গেছে। এই ঘোড়া দুটি নিয়ে এসেছে চাচা। আসসালামু আলাইকুম, আপনার বাড়ি কোন জায়গায়?
নোয়ালতলা, বটিয়াঘাটা থানা।
নোয়ালতলা। এটা কোন ওইটা থানা না?
জি।
এই ঘোড়া দুটো কি আপনার? এটা বাড়ি লালন পালন করেন নাকি?
হ্যাঁ,
এই পর্যন্ত মানে এই দুইটাই ছিল নাকি আরো আছে?
আরও আছে দুটি।
আরো দুইটা আছে, মোট চারটে নাকি?
হ্যাঁ, চারটি।
এগুলো মূলত আপনি কি কাজে ব্যবহার করেন?
গাড়ি চালাই।
গাড়ি, ঘোড়ার গাড়ি চালান, আলতাসও করেন।
হ্যাঁ, আল চাষ করি। হ্যাঁ,
আচ্ছা, তা বিক্রি করবেন কেন?
বিক্রি করবো, মেলা হয়ে গেছে, আপনি তাইতে বেশি হলাম।
বেশি ফেলাবেন না?
হ্যাঁ,
তো ঘোড়া তো এখন সাধারণত দেখা যায় না। ঘোড়ার কাজ কি কি বলেন তো? গাড়ি চালানো আর কি চাষ করা, আল চাষ, আর কোনো কাজ হয় না?
আল শশা। না,
আচ্ছা, তা এই দুইটার কেমন কি বয়স আছে?
এই বয়সের কথা, এদের বয়স হলো 9 মাস, আর ওটি তো মেলা দিন গোড়া দেয়।
9 মাস। ওটা মানে পুরোনো ঘোড়া না?
হ্যাঁ, পুরনো দুটা মায়া।
ওটা কি মদ্দা না মায়া? দুইটা মায়া না? কেমন দাম চাইছেন দুইটা?
এ দুটো 25,000 করছে।
দুইটা 25, জোড়া 25 বলেন কি? তারপরেও কেনার মানুষ নেই।
না, হ্যাঁ,
একটা 12.5 করে। দাম দর কি হয়েছে এই পর্যন্ত? একবারও কত দাম হয়েছে?
ওই তো ওই 25,000 হয়েছে।
25,000 পর্যন্ত হয়েছে। কত হলে ছাড়বেন আপনি?
30।
30 হলে ছাড়বেন। দর্শক দেখেন, ছাগলের দামে ঘোড়া, মাত্র 12,500 করে দাম হয়েছে, টাকা 15,000 করে ফিস ছাড়বে। একটা ছাগল কিনতে গেলেও ভালো তাদের 20,000 টাকা লাগে, সেখানে আপনি ঘোড়া পাবেন মাত্র 12,500 টাকা করে। দেখেন 12,500 টাকা করে ফিস ঘোড়া বেতাগা গরুর হাটে। এই চাচা নিয়ে আইছে, আমরা চাচার ফোন নাম্বারটা একটু জানবো। চাচা, আপনার ফোন নাম্বারটা বলেন।
ফোন নাম্বার তো আমি বলতে পারবো না নে, মোবাইল।
দর্শক আমরা চাচার ফোন নাম্বারটা জানাইছি 01954312214। এই নাম্বারটা হচ্ছে চাচার। যদি ঘোড়া নিতে চান চাচার কাছ থেকে আপনারা এই নাম্বারে যোগাযোগ করে ঘোড়া নিতে পারবেন। চাচা, এই যে আপনার ফোনটা নেন। গাভী না এটা কাকা?
গাভী জানি, গাভিন হয় নি, গাই গাভি
হ্যাঁ, গাই গাই। কেমন দাম হচ্ছে এটা?
32-33 দাম হচ্ছে।
দাম হচ্ছে কত হলে ছাড়বেন? কত 30? কত হলে ছাড়বেন?
36 হলে ছাড়া ছেলে
36 হলে। এটা গাভী গাই নাই? গাই কয় জাত হয়েছে এটা?
দাঁত চারটে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক আমরা আপনাদেরকে জানাচ্ছিলাম বেতাগা গরুর হাট থেকে গাভী গরুর দরদাম। তো আজকের বাজারে কালেকশন খুবই খারাপ, অল্প গরু আসছে, সে তুলনায় দামটা আপনারা জানতে পারলেন। সবাইকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।